আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, 3 বছরে বরাকে অপ্রাসঙ্গিক হয়ে পড়েছে ইউডিএফ, ভোট চর্চায় অভিমত। মাত্র 3 বছরের মধ্যে অধিক সংখ্যক সংখ্যালঘু ভোটার থাকা বরাক উপত্যকায় বদরুদ্দিন আজমলের দল এআইইউডিএফ অপ্রাসঙ্গিক হয়ে পড়েছে। ভোট পরবর্তী চর্চায় এমনটাই শোনা যাচ্ছে রাজনৈতিক বিভিন্ন মহলের অভিমত। 7 বিধানসভা কেন্দ্র নিয়ে গঠিত শিলচর সংরক্ষিত লোকসভা আসনের অধীনে আজমলের দলের একমাত্র প্রার্থী করিমউদ্দিন বড়ভূঁইয়া 2021 সালের রাজ্য বিধানসভা নির্বাচনে সোনাইয়ে জয়ী হন। আর সেজন্যই হয়তো শিলচর লোকসভা কেন্দ্রে ইউডিএফ এবার কোনো প্রার্থী দেওয়ার সাহস দেখায়নি। রাজনৈতিক তথ্যবিজ্ঞ মহলের মতে ইউডিএফ এবার খুব কম ভোট পেয়েছে দলের উর্বর ক্ষেত্র হাইলাকান্দি জেলায়। উল্লেখ্য, করিমগঞ্জ লোকসভা আসন হাইলাকান্দি জেলার 3 এবং করিমগঞ্জ জেলার 5 বিধানসভা কেন্দ্র নিয়ে গঠিত। এই লোকসভা কেন্দ্র এতদিন তফসিলি জাতির জন্য সংরক্ষিত ছিল। যদিও সাম্প্রতিক ডিলিমিটেশনের সময় এই কেন্দ্র সাধারণ করা হয়েছে। ডিলিমিটেশনে করিমগঞ্জ লোকসভা কেন্দ্রে বিধানসভার আসন সংখ্যা 8 থেকে কমিয়ে 6 করা হয়েছে। 2021 সালে ইউডিএফ প্রার্থীরা করিমগঞ্জ লোকসভা কেন্দ্রের অধীন 8 বিধানসভা কেন্দ্রের মধ্যে 4টিতে জয়ী হন। হাইলাকান্দি জেলার 3টিতেই এবং করিমগঞ্জ জেলার 5 বিধানসভা কেন্দ্রের মধ্যে একমাত্র বদরপুর আসনে জয়লাভ করে দল। রাজ্য বিধানসভা নির্বাচনে ইউডিএফ হাইলাকান্দি জেলার 3 বিধানসভা কেন্দ্রে কাস্টিং ভোটের 51% পায়, কিন্তু এবার লোকসভা নির্বাচনে দল আশানুরূপ ভোট পায়নি, এমনটাই মনে করেন দলীয় প্রার্থী শাহাবুল ইসলাম চৌধুরীও। নির্বাচনের পর হাইলাকান্দিতে এক কর্মী সভায় তিনি তার অভিমত ব্যক্ত করেছেন। অন্যদিকে লোকসভা নির্বাচনে ইউডিএফ প্রার্থী হাইলাকান্দি জেলায় 20,000 ভোট পাবেন কিনা এ নিয়ে চলছে চর্চা। এমন পরিস্থিতিতে আজমলের দল থেকে কেন সংখ্যালঘুরা মুখ ফিরিয়ে নিচ্ছেন, লোকসভা ভোট পরবর্তী চর্চা এমন প্রশ্ন উঠেছে। এদিকে করিমগঞ্জের একাধিক সংখ্যালঘু নেতা জোর গলায় দাবি করেছেন, এবার করিমগঞ্জ লোকসভা আসনে জয়ী হবেন কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। শাহাবুল ইসলাম চৌধুরীর মতো একজন বিত্তশালী প্রার্থী দিয়ে মুসলিম ভোট বিভাজনের চেষ্টা করেছেন বলেও বদরুদ্দিন আজমলের বিরুদ্ধে অভিযোগের আঙ্গুল তুলেছেন তারা। এদিকে বিজেপি 100% আত্মবিশ্বাসী কৃপানাথ মালা এবার সংখ্যালঘু সম্প্রদায়ের বিপুল সংখ্যক ভোট পেয়েছেন। কৃপানাথের জয় সুনিশ্চিত বলে প্রত্যয়ী বিজেপি নেতারা। তবে এই আসনে কে জয়ী হচ্ছেন তা জানার জন্য সবাইকে অপেক্ষা করতে হবে ভোটের ফলাফল ঘোষণা অবধি। অপরদিকে হাফলং শিলচর 27 নম্বর জাতীয় সড়কে শনিবার রাত 8টা থেকে অনির্দিষ্টকালের জন্য সব ধরনের যানবাহন চলাচলের উপর নিষেধাজ্ঞা জারি করে ডিমা হাসাও জেলা প্রশাসন। গুয়াহাটি আবহাওয়া দপ্তর আজ থেকে আগামী 15 মে পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বলে সতর্কতা জারি করায় ডিমা হাসাও জেলা প্রশাসন শিলচর হাফলং 27 নম্বর জাতীয় সড়কের জাটিঙ্গা হারাঙ্গাজাও অংশে শনিবার রাত 8টা থেকে অনির্দিষ্টকালের জন্য বাণিজ্যিক যানবাহন সহ সব ধরনের যানবাহন চলাচলের উপর নিষেধাজ্ঞা জারি করে। ডিমা হাসাও জেলার জেলা কমিশনার তথা দুর্যোগ প্রশমন বিভাগের অধ্যক্ষ সীমান্ত কুমার দাস এই নির্দেশ জারি করেছেন। বরাক উপত্যকা থেকে ডিমা হাসাও হয়ে এই যাত্রী সড়ক পথ দিয়ে কোনো যানবাহন চলাচল না করে মেঘালয় হয়ে যাওয়ার পরামর্শ দেওয়া হয় জেলা প্রশাসনের পক্ষ থেকে। তাছাড়া ভারী বৃষ্টিপাত হলে জরুরি কোনো কাজ বা যদি চিকিৎসাজনিত কারণ ছাড়া সাধারণ নাগরিকদের ঘর থেকে বের না হওয়ার পরামর্শ দেওয়া হয়েছে দুর্যোগ প্রশমন বিভাগের পক্ষ থেকে। অপরদিকে 11 মে শিলচরে জাতীয় লোক আদালত। আগামী শনিবার শিলচরে জাতীয় লোক আদালতের আয়োজন করা হবে। জেলা আইনি সেবা প্রাধিকারী সালমা সুলতানা শনিবার এক সাংবাদিক সম্মেলনে একথা জানিয়েছেন। জাতীয় লোক আদালতের মাধ্যমে বিচারাধীন মোকদ্দমা যেমন ব্যাংক লোন, ইলেকট্রিসিটি, টেলিফোন, যানবাহন সহ বিভিন্ন বিষয় সম্বন্ধীয় মামলার নিষ্পত্তি করা হবে। শিলচর জেলা আদালত প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে যাওয়া জাতীয় লোক আদালতে নোটিশপ্রাপ্ত জনগণকে উপস্থিত থেকে নিজ নিজ মামলার সমাধানে এগিয়ে আসার আবেদন জানিয়েছেন ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটির কর্মকর্তারা। অপরদিকে বিরোধীদের আগ্রাসী প্রচারে ধুবড়িতে দিশাহীন বদরুদ্দিন আজমল। প্রতিষ্ঠান বিরোধী ঢেউয়ে এবার বিপদে ইউডিএফ সুপ্রিমো বদরুদ্দিন আজমল। বিরোধীর আগ্রাসী প্রচারে ইতিমধ্যেই দিশাহীন হয়ে পড়েছেন সাংসদ আজমল। তার প্রতিফলন ঘটছে বিভিন্ন সভা সমিতিতে, এমনকি মঞ্চ দাঁড়িয়ে দলীয় কর্মীর গালে চড়ক কষিয়ে দিচ্ছেন তিনি। বিরোধী ঐক্যমঞ্চের প্রার্থী রকিবুল হোসেনের সমর্থনে আগ্রাসী প্রচার চালিয়ে আজমলের দুর্গে ঝড় তুলেছেন বিধায়ক অখিল গগৈ। তার ভাষণ শুনতে গভীর রাত পর্যন্ত মানুষকে অপেক্ষা করতেও দেখা যায়। একের পর এক সভায় আজমলের বিরুদ্ধে আক্রমণাত্মক বক্তব্য রাখছেন অখিল। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে যে বদরুদ্দিন আজমলের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, তার সপক্ষে যুক্তি তুলে ধরে জনগণকে প্রভাবিত করছেন তিনি। আজমলের বিরুদ্ধে আক্রমণাত্মক প্রচারের জন্য ইউডিএফ নির্বাচন কমিশনকেও নালিশ করেছে। এর মধ্যে বদরুদ্দিন আজমলের অতি ঘনিষ্ঠ তথা আইনি উপদেষ্টা একে তালুকদারও এবার তার সঙ্গ ত্যাগ করেছেন। তিনিও আজমলের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করে চলেছেন। বদরুদ্দিন আজমল কিভাবে কর ফাঁকি দিয়ে নিজের ব্যবসা চালাচ্ছেন সেই তথ্য ফাঁস করেছেন তিনি। তার আরও অভিযোগ, করিমগঞ্জ লোকসভা কেন্দ্রে দলীয় প্রার্থী দেওয়ার ক্ষেত্রে মুখ্যমন্ত্রীর নির্দেশে কাজ করেছেন আজমল। কে এম বাহারুল ইসলামকে প্রার্থী করার দাবি উঠলেও একমাত্র মুখ্যমন্ত্রীর নির্দেশে তাকে বঞ্চিত করা হয়েছে বলে অভিযোগ করেন। এ নিয়ে ইউডিএফ বিধায়কদের মধ্যে তুমুল সংঘাত সৃষ্টি হয়েছে বলেও দাবি করেন। ফলে প্রতিষ্ঠান বিরোধী ঢেউয়ের সঙ্গে বিরোধী শিবিরের আগ্রাসী প্রচার ও দলীয় সংঘাত যে এবার আজমলের বিপদ ঘণ্টা বাজবে তারই ইঙ্গিত পাওয়া গিয়েছে সভামঞ্চে আজমলের আচরণে। ফলে প্রতিষ্ঠান বিরোধী ঢেউয়ের সঙ্গে বিরোধী শিবিরের আগ্রাসী প্রচার ও দলীয় সংঘাত যে এবার আজমলের বিপদ ঘণ্টা বাজাবে তারই ইঙ্গিত পাওয়া গিয়েছে সভামঞ্চে আজমলের আচরণে। এদিকে বিরোধীর পক্ষে প্রচার চালিয়ে শিবসাগরের বিধায়ক অখিল গগৈ বলেন, ইউডিএফ যে বিজেপির বি টিম তা জনগণ বুঝে গেছেন। ফলে ধুবড়ির জনগণ এবার বিজেপি ও ইউডিএফ এর বিরুদ্ধে সরব হয়ে উঠেছেন। সংবিধান ও গণতন্ত্র রক্ষার স্বার্থে সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে বিজেপি অগপ ইউডিএফ দলের বিরুদ্ধে ভোট দেবেন।
অপরদিকে কংগ্রেসে যোগদান করেই দলীয় নেতৃত্বের নজর কাড়লেন আমিনুল। কংগ্রেসে যোগদান করেই লোকসভা নির্বাচনে অত্যন্ত সক্রিয়ভাবে কাজ করেছেন সোনাইয়ের প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর। তার এই তৎপরতা নজর কেড়েছে সবার। দলীয় সূত্রে জানা গিয়েছে, তার পারফরমেন্স দেখে দলের কেন্দ্রীয় এবং প্রদেশ নেতৃত্ব নাকি যথেষ্ট সন্তুষ্ট। লোকসভা ভোটের কিছুদিন আগে বিজেপি ত্যাগ করে কংগ্রেসে যোগ দেন আমিনুল। নির্বাচনে দল তাকে শিলচর ও করিমগঞ্জ লোকসভা আসনে পর্যবেক্ষক হিসেবে দায়িত্ব দেয়। শুধু তাই নয়, অঘোষিতভাবে তাকে বরাকের সংখ্যালঘু মুখ হিসেবে তুলে ধরে কংগ্রেস। অবশ্য দলীয় নেতৃত্বকে হতাশ করেননি আমিনুল। শিলচর এবং করিমগঞ্জ লোকসভা আসনে গুরুত্ব সহকারে দলের প্রচার কাজে নিজেকে নিয়োজিত করেন। লোকসভা ভোটে সোনাইয়ের এই প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্করের দুর্জাপ ছিল চোখে পড়ার মতো। বিজেপি ছেড়ে অতি অল্প দিনের মধ্যে শিলচর জেলা কংগ্রেস নেতৃত্ব এবং সূর্যকান্ত সরকারের সঙ্গে ছন্দ মিলিয়ে কাজ করাটা তার কাছে ছিল চ্যালেঞ্জিং, অথচ সেই কাজটাই অত্যন্ত পারদর্শিতার সঙ্গে করে দেখিয়েছেন আমিনুল। শিলচর আসনে ভোটের প্রচারের বিশ্লেষণ করলে একথা স্পষ্ট হয়ে যায় যে বর্তমানে কাছাড় জেলায় কংগ্রেসের হাতে গোনা দুইজন বিধায়ক রয়েছেন। এছাড়া প্রাক্তন মন্ত্রী অজিত সিং রাজনীতিতে থাকলেও নানা কারণে তিনি ততটা সক্রিয় নন। এই পরিস্থিতিতে সুযোগের সদ্ব্যবহার করেন আমিনুল। কাছাড়ের প্রতিটি বিধানসভা কেন্দ্রের সংখ্যালঘু এলাকায় সেটাকে 100% কাজে লাগিয়েছেন। কংগ্রেসের সংখ্যালঘু নেতা হিসেবে আমিনুল যেভাবে ভোটে বিজেপিকে আক্রমণ করেছেন সেটাও সবার নজর কেড়েছে। বড়খোলা এবং কাটিগড়ার বিধায়করা এই কাজটি করতে কিন্তু ব্যর্থ হয়েছে। সংখ্যালঘু অধ্যুষিত সোনাই বিধানসভা কেন্দ্রে ওই দুই বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর ও খলিল উদ্দিন মজুমদারকে দলীয় প্রচারে দেখা যায়নি। সেই জায়গায় সোনাইয়ের প্রতিটি জীবিতে সভা করার পাশাপাশি কংগ্রেসের বিভিন্ন লবির সঙ্গে গরুয়া বৈঠকও করেছেন আমিনুল। বিশেষ করে প্রাক্তন পিআরআই প্রতিনিধিদের সঙ্গে শুরু থেকেই রাজনৈতিক যোগাযোগ রক্ষা করে আসছিলেন তিনি এবং ভোটের সময় ওদেরকে কাজে গাইড দিয়েছেন। শুধু তাই নয়, শাসক দল মৎস্যজীবী ভোটের কবজা করতে মরিয়া হয়ে উঠলে পাল্টা প্রতিরোধ খাড়া করার চেষ্টা করেন আমিনুল। সোনাইয়ের মৎস্যজীবী অধ্যুষিত নতুন কাঞ্চনপুর, গিলাচড়া, মেনিপুর, তারাপুর এবং হাতিরহাট এলাকায় ঘরোয়া বৈঠক করেন তিনি। করিমগঞ্জ লোকসভা কেন্দ্রেও একা কুম্ভের মতো লড়াই করেছেন আমিনুল। সিদ্দিক আহমেদ এবং কমলাক্ষ দে পুরকায়স্থকে বাদ দিলে করিমগঞ্জ এবং হাইলাকান্দিতে কংগ্রেসের আর কোনো বিধায়ক নেই। এই দুই জেলায় বাকি বিধায়করা বিজেপি এবং এআইইউডিএফ দলের। তাছাড়া করিমগঞ্জ এবং হাইলাকান্দি জেলার সাংগঠনিক পর্যায়ে কংগ্রেসের এমন কোনো নেতা নেই যিনি কংগ্রেস দলের হয়ে সংখ্যালঘু এলাকায় কাজ করবেন এবং বিজেপিকে আক্রমণ করবেন। করিমগঞ্জ কেন্দ্রের দলীয় প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর সঙ্গে সেই কাজটাই করেছেন সোনাইয়ের প্রাক্তন বিধায়ক। দুজনের মধ্যে একটা ভালো রসায়ন গড়ে উঠেছে। তাছাড়া হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর ছোট ভাই অবসরপ্রাপ্ত বাস্তুকার রফিক চৌধুরীর সঙ্গে আমিনুল হক লস্করের সুসম্পর্ক দীর্ঘদিনের। ফলে দুজনেই আমিনুলকে করিমগঞ্জ ও হাইলাকান্দি জেলার প্রতিটি সংখ্যালঘু এলাকায় স্বাধীনভাবে দায়িত্ব অর্পণ করেছিলেন। এইভাবে আমিনুল বরাকের দুটি আসনে চুটিয়ে কাজ করেছেন, কাজে লাগিয়েছেন প্রতিটি সুযোগ। বর্তমানে আমিনুল হক লস্কর এবং হাফিজ রশিদ আহমেদ চৌধুরী ধুবড়িতে কংগ্রেসের হয়ে প্রচার কাজ চালিয়ে যাচ্ছেন।
অপরদিকে এনআরসি জোটে যাদের আধার কার্ড বন্ধ হয়ে গেছে তাদের সমস্যা নিরসনে সরকার যথেষ্ট আন্তরিক। এই সমস্যা যারা সরকারি সুযোগ সুবিধা গ্রহণে বঞ্চিত রয়েছে, আগামী 6 মাসের মধ্যে তাদের স্বস্তি দিতে সব ধরনের ব্যবস্থা নেওয়া হবে। গান্ধী ময়দানে বরপেটা লোকসভা কেন্দ্রে বিজেপি মিত্রজোটের প্রার্থী তথা বঙ্গাইগাঁওয়ের বিধায়ক ফণীভূষণ চৌধুরীর সমর্থনে নির্বাচনী জনসভায় বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এই আশ্বাস দেন। তিনি বলেন, আধার কার্ডের সমস্যা মিটে গেলে সুবিধা বঞ্চিত ব্যক্তিরা রেশন কার্ড সহ অরুণোদয়ের সুবিধা পাবেন। এদিনের সভায় সরকারের বিভিন্ন কল্যাণমুখী প্রকল্পের খতিয়ান তুলে ধরে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, কংগ্রেস দল রাজ্যবাসীকে দিয়েছে সুতার কম্বল, মশারি, ধুতি এবং লুঙ্গি, কিন্তু বিগত 3 বছরে বিজেপি সরকার রাজ্যবাসীকে কর্মসংস্থানের সুযোগ দেওয়া সহ অরুণোদয় প্রকল্প এবং আয়ুষ্মান কার্ডের সুবিধা দিয়েছে। বিভিন্ন স্থানে শিল্প স্থাপনের প্রয়াস শুরু করে রাজ্যকে বিকাশের পথে নিয়ে যাওয়া হচ্ছে। চিকিৎসা সেবার ক্ষেত্রে রাজ্যে আনা হয়েছে ব্যাপক পরিবর্তন। অপরদিকে হাইলাকান্দির হারবার্টগঞ্জ বাজারে অভিযান মেট্রোলজি বিভাগের, 4 জনের বিরুদ্ধে মামলা। গ্রাহকের অভিযোগে শেষমেশ কুম্ভনিদ্রা বাংলো বৈধ ওজন ও পরিমাপ বিজ্ঞান বিভাগের। হাইলাকান্দির হারবার্টগঞ্জ বাজারে ব্যবহৃত বিভিন্ন দাঁড়িপাল্লার বৈধতা যাচাই করতে জেলার বৈধ ওজন ও পরিমাপ বিজ্ঞান বিভাগ অভিযান চালায়। অভিযানের সময় 4 জন মাছ ব্যবসায়ীর বিরুদ্ধে মামলা দায়ের করে বিভাগ। এছাড়া মাংস বিক্রেতাদের নোটিশও জারি করে লিগ্যাল মেট্রোলজি বিভাগ। উল্লেখ্য, হাইলাকান্দির হারবার্টগঞ্জ বাজারে গ্রাহক প্রতারণার অভিযোগ দীর্ঘদিনের। বিশেষ করে মাছ ও মাংসের বাজারে প্রতিনিয়ত ওজনে ঠকছেন সাধারণ গ্রাহক। একদিকে যেমন ওজনের পাথরের কারচুপি চলে এই বাজারে, অন্যদিকে ডিজিটাল পাল্লা ব্যবহারকারী ব্যবসায়ীরাও ওজনে গরমিল করে গ্রাহকদের ঠগিয়ে আসার অনেক প্রমাণ ইতিমধ্যে পাওয়া গেছে। আজ লিগ্যাল মেট্রোলজি বিভাগ অভিযান চালানোর সময় অনুরূপ অনিয়ম সামনে আসে। মাছ বাজারে ব্যবহৃত অনেক ওজনের পাথরে গরমিল ধরা পড়েছে। পরীক্ষামূলকভাবে 1 কেজির পাথর ওজন করলে 940 গ্রাম ওজন পায় বিভাগ। অর্থাৎ প্রতি কেজি মাছ কিনলে প্রায় 60 গ্রাম কম পাচ্ছেন হাইলাকান্দির গ্রাহকরা। এই অভিযান সম্পর্কে বিভাগের অ্যাসিস্ট্যান্ট কন্ট্রোলার ভবেন্দ্রনাথ দাস জানান, ওজন নির্মাণকারী পাথরে গরমিল করা ব্যবসায়ীদের বিরুদ্ধে আজ মামলা দায়ের করা হয়েছে। তাছাড়া অনেক দাঁড়িপাল্লা সময় মতো রিনিউ বা নবীকরণ না হওয়ার অনিয়ম ও অভিযানের সময় ধরা পড়েছে। মাংস বিক্রেতার ডিজিটাল ওয়েট মেশিনেও ব্যাপক কারচুপি সামনে আসে। তিনি হাইলাকান্দির গ্রাহকদের সচেতন হয়ে মাছ, মাংস তো অন্যান্য সামগ্রী ক্রয় করতে অনুরোধ জানান। এই অভিযানে পুলিশ ও সিআরপিএফ বাহিনীর সঙ্গে লিগ্যাল মেট্রোলজি বিভাগের পরিদর্শক হীরকজিৎ কৌশিক, বিভাগীয় কর্মী মাসুক আহমেদ আনসারি, আমির হোসেন রবুইয়া ও স্বরাজ চৌধুরী উপস্থিত ছিলেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।